Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পরিবর্তন বার্তা সকালের খবর, স্পোর্টস এবং সামাজিক বিজ্ঞপ্তি বিভাগাঞ্চলিক সংবাদদাতা। নমস্কার, শুনুন আজকের গুরুত্বপূর্ণ খবর। সামাজিক অর্থনৈতিক উন্নয়ন সংস্থা মুক্তি পনেরোই ফেব্রুয়ারি নিউটাউনে রান ফর সেফ ফুড দুই হাজার ছাব্বিশ আয়োজন করছে। এর অফিসিয়াল টি শার্ট এবং ফিনিশার মেডেল কলকাতা প্রেস ক্লাবে গত বৃহস্পতিবার উন্মোচিত হয়েছে। প্রখ্যাত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ইভেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মুক্তির প্রতিষ্ঠাতা শঙ্কর হালদার, সচিব সত্যজিৎ রায়সহ বোর্ড সদস্যরা উপস্থিত ছিলেন। Y C P L, Vivo, Bisleri, H D F C, H C G cancer institute সহ বিশিষ্ট স্পন্সররা সমর্থন জানিয়েছেন। বাঙালি এনআরআই গ্রুপ এনএবিসি ক্যাবের অশোক রক্ষিত আন্তর্জাতিক সমর্থন দিচ্ছেন। প্রধান শিক্ষক সমিতির চন্দন মাইতি স্কুলগুলোতে তৃণমূল প্রচার করছেন। সুস্থায়ী কৃষি পরিবারের দোলা সেন ও পূর্ণেন্দু বসু যোগ দিয়েছেন। এই দ্বিতীয় সংস্করণের লক্ষ্য নিরাপদ, জৈব, রাসায়নিকমুক্ত খাবারের প্রচার, ফিটনেস ও সচেতন জীবনধারা উৎসাহিত করা। নিবন্ধিত রানাররা চোদ্দই ফেব্রুয়ারি এক্সপোতে টি শার্ট পাবেন। ফিনিশার মেডেলে ক্লাসিক রাউন্ড ডিজাইন, একপাশে রান ফর সেফ ফুড এবং অন্য পাশে মুক্তির দুই হাজার ছাব্বিশ লোগো, নিরাপদ খাদ্য ও সম্মিলিত দায়িত্বের প্রতীক। মুক্তি পশ্চিমবঙ্গে টেকসই উন্নয়নের তৃণমূল সংস্থা, জাতিসংঘের পরামর্শমূলক মর্যাদাসম্পন্ন। আরও বিস্তারিত জানতে মুক্তির ওয়েবসাইট দেখুন। লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবস, শেয়ার করুন এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করুন। পরিবর্তন বার্তা থেকে ধন্যবাদ।
আমাদের এরকম আইলার মতো ডিজাস্টার নেমে আসে আমাদের সামনে, সেখানে সেই সুযোগগুলো নিয়ে এই রকম ধরনের বডি পাচার গিয়ে দাঁড়ালো দু হাজার একুশে অ্যাজ পার ফিকি ভারতবর্ষের দুশো, কারণ শহরের মানুষ যারা গ্রামে যায় না, খুব কম যায়, বা তারা গোটা বিষক্রিয়া দেখছেন, তার কারণ হচ্ছে এবং আমাদের মানুষ যারা আমাদের কনজিউমার্স আছে তাদেরও হিউজ অ্যাওয়ারনেস, কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আমাদের এখানে বলছি, আপনারা ভাবছেন এটা খুব দামি, এটা একটা উদ্যোগ শুরু হলো, আমরা তারা কোম্পানি তার কিনতে কিনতে হবে না। ওখানে আপনাদের ভাষায় যেটা ইনপুট কস্ট যেটাকে বলে, সেই অসুস্থ বেশি হবে মানুষকে দিতে পারি। খাবারের ক্রাইসিস ছিল, আমরা যা পেয়েছি তা খেয়েছি, কিন্তু এখন টাইম এসেছে যে আমাদের খাবারের দিকে নজর নেই বললেই ছিল। কলকাতা সচেতন, তাদেরকে আমরা অ্যাপিল করলাম, তারা সবাই এগিয়ে এলো।
কিছুই আপনাদের বললেন, সেটা নিয়ে জাস্ট একটু বলতে চাই।
পপুলার করবো, কিভাবে সেই অ্যাওয়ারনেসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেবো। হেলথ কনসাস, তারা চায় যে তার শরীরটা যেন ভালো থাকে। যদি রিলেট করা যায়, শুধু দৌড়ে বা শুধু খেলে হবে না, সেটা খুব খেললে হবে না, একটা পাঁচ কিলোমিটার করে রান করবে, এবং টোটালি পঁচিশ কিলোমিটার সে অতিক্রম করবে। ব্যাপারে অ্যাওয়ার্ড হয়েছি আমরা, আরো এই সেই awareness view R main concept of it. তারপরে বলবেন যে একটা টিম কেন? সমাজটা একটা গোষ্ঠীবদ্ধ জায়গা, এখানে একটা তার মানে একটা টিম হতে হবে, একটা একসঙ্গে।
প্রথমে আমি ডেকে নেব Doctor Ashok Rakshit. Please welcome Doctor Ashok Rakshit, President of C A B Executive Committee.
এইটার মধ্যে যতগুলো বাঙালি association আছে তাদের একটি একটা বলি, এবছর কিন্তু ওটা নিউ ইয়র্কে হচ্ছে এবং এই নিউ ইয়র্কে আনভেল হয়েছে যে কোথায় কি প্রোগ্রাম
Milan Iyer, who is
আমি মিলন আওন, আমি বঙ্গ সম্মেলন এবং প্রতি বছর ধরে আজকে বাংলা ভাষাকে ওইখানে আমাদের নেক্সট থেকে সেই যে আমফান আর কোভিড হওয়ার পরে যখন ওরা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তখন জিনিসটা করেছে এত এইভাবে এত বছর ধরে করে আসছে, really I am proud of.
হবে, এই প্রোগ্রাম করেছেন এখানে।
Thank you so much, sir. Superhero আছে Mister Chandan Maiti, Headmaster of Krishnachandrapur School and General Secretary of Advanced Society of Headmaster and Headmistress. Emotional and financial support কেন superhero internet খবরের কাগজ বলছে, তাহলে বুঝতেই পারছেন।
শঙ্কর, সত্যজিৎ, চন্দ্রচূড় একই বয়সে হব আমরা, এবং আপনারা যারা প্রেস্টিজিয়াস প্রেস মুক্তি এত আমাদের সেই জায়গায় কাজ করছে। We are lucky enough যে আমরা আমাদের যে স্কুল হেড হেডদের নিয়ে আমরা হেডমাস্টার হেডমিস্ট্রেসকে নিয়ে আমরা একটা সংগঠন এগ্রিকালচার নিয়ে পড়ছে, আমি জানি না তাদের সিলেবাসে কি আছে। অর্গানিক ফুডে ফিরে আসে। এই চল্লিশ পঞ্চাশ কৃষকরা ঋণে চল্লিশ পঞ্চাশটা বছর ওই ব্যবসাটাতে ওই জমিদারি চালাচ্ছে, যাতে করে সেই কৃষক তার নিজের। তা আমি দেখেছি মেদিনীপুরে আমাদের কখনোই দরকার হতো না, গোবর সার দিয়ে সবকিছু চলে ইন কোলাবোরেশন উইথ মুক্তি, এবং আমরা এই কাজটা করে চলবো। আর আমরা আজকে
From a long time, Swami from Vivo.
সুন্দর মঞ্চ পেয়েছি। তো ভিভো একটা স্মার্টফোন কোম্পানি। আমরা মুক্তিগ্রাম, সুন্দরবনের মুক্তিগ্রাম আমরা ভিজিট করে এসেছি অনেকবার।
They are, they are specialized in eco-friendly dewatering composite compost. So Green Desi Machine is also uh, sponsoring this Run for Safe Food to call and also associated.
Part of the dais, uh, and uh, I am quite uh, overwhelmed. Uh, hope that they success and do well. Uh, আমাদের কোম্পানি আপনার যত অর্গানিক কাঁচরা আছে ওটা ওর মেশিনের ভিতরে ডালবেন, আর কনসিস্টেন্টলি ওখান থেকে মাত্র ছয় ঘন্টার ভিতরে আপনি অর্গানিক কম্পোস্ট আমি বিভিন্ন আমাদের বিভিন্ন অর্গানাইজেশন এর মধ্যে আমরা আছে। আপনি যদি চান আপনার।
Of National Film Award.
শুরু করি। প্রথমে দিকে আমরা মুক্তি সম্বন্ধে কথাবার্তা বলি এবং এবং তারপরে আমরা সেইটাকে সাপোর্ট করার জন্য যে এত বড় ম্যারাথন হেডমাস্টার নিয়ে যে অ্যাসোসিয়েশন, তার উনি জেনারেল সেক্রেটারি করছেন, এই নিয়ে আমরা কথাবার্তা বলেছি। এরপরে আপনার কাছ থেকে আমরা দু চারটে কথা শুনতে যাব চাইবো, তারাও তার রয়েছে তার এবং
তখনই খুব সিগনিফিকেন্ট কোনো সঙ্গে যে আমি আমার অ্যাসোসিয়েশন করেছি, সেটা শুধুমাত্র আমি মনে করি যে আমাদের জীবনের প্রত্যেকে নিয়োজিত করি নিজেকে, তখন যদি ভাবতে পারি সেরকম কিছু কাজের মধ্যে, এটা শুধুমাত্র একটা অ্যাসোসিয়েশন না, এটা সুন্দরবনের।
আরো কিছু মানুষের জন্য যদি ভাবতে পারি, এটার মধ্যে অ্যাসোসিয়েটেড হয়েছে।
So it's a very very big thing.
চাষিদের
তো এই পুরো আয়োজনের জন্য ওনাদের একটা হাততালি আমি আশা করব। আছে যেখানে আমার কাছে লেখা ম্যারাথনের সঙ্গে মিশন অ্যান্ড মেসেজ, তার মধ্যে কোনো রকম পিওর ফর্মে আসছে, তো সেই জন্য chosen the harder path so that we can live a healthier life.
পিওর এবং সেই জন্য একটা বিশেষ
এইভাবেই আমাদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে অর্গ্যানিক মিডিয়া হ্যান্ডেলসে জানাবেন যে অর্গ্যানিক খাবারের উপকারিতা কতটা।
সোশ্যাল Communities,
এবং energy is the heartbeat of this event. যে রানার গ্রুপটা যারা এখানে এসছে তারা আপনার এই ইভেন্টের, আমি আপনারাই এই ইভেন্টের প্রাণশক্তি, এটা আমি বলতে চাই।
আমি আর একটা কথায়
এটা কথা বলবো যে জৈব খাদ্যের পক্ষে দাঁড়াও, নিজের সুস্থতার জন্য দাঁড়াও, পরিবেশের জন্য দৌড়াও। আমরা শুধু না, আমাদের পরবর্তী ভীষণ ইম্পর্টেন্ট অ্যাটমসফিয়ারে নিঃশ্বাস নেবেন, এটা আপনারা চান কি না?
Healthy future. Are we all ready?
এক মিনিট, আমি জাস্ট শেষ করে নিই।
আচ্ছা।
Be on the run. আর আমাদের আপনাদের সবাই
সেই এনার্জিটা রেডি? এনার্জি সব রানার্স গ্রুপটা আছে এখানে। Future.
Run for safe food.
Healthy future.
Run for safe food.
Blessings of our leaders, the supporters. Run for Safe Food twenty twenty-six.
Run.
Now, please, can we turn over? Now, with me. And here we for this great cause. একটা জোরে হাততালি হয়ে যাক। Safe food, healthy future, future. হয়ে যাক। একটু The T-shirt representing pride, unity and purpose.
Same music.
The Made for Safe Food. Everyone give a big round of applause for Run for Safe Food. Sponsor যারা আছেন তা ওনারা একটু কথা বলতে চান ম্যামের সাথে।
একটু সুযোগ করে দাও please. Thank you so much.
খুব গর্বের বিষয় যে মুক্তি যেই কাজটা করছেন এবং মুক্তি যেই উদ্যোগটা নিয়েছে, সেটাকে আমি দারুণ একটা সাধুবাদ জানাই। কারণ মুক্তি এই এই যে কৃষকদের জন্য ভাবা এবং সুন্দরবনের কৃষকদের আবার নতুন করে তাদেরকে নিয়ে এসে তাদের জায়গা করে দিয়ে তাদের এই জৈব চাষের বিষয়ে অবগত করা, এটা আমার কাছে একটা রেভলিউশনের মতো মনে হয়। এবং এখান থেকে এত মানুষের উপকার এবং জৈব চাষ তো অবশ্যই একটা জৈব চাষ তো অবশ্যই একটা অন্য মাত্রা যোগ করে আমাদের সবার জীবনে। Pollution free, chemical free, pesticide free, মানে একদম মানে বলে না পিওরেস্ট ফর্মটা আমরা পাচ্ছি। তো I think সেটা আমাদের জন্য যথেষ্টই কার্যকরী। এবং আজকের দিনে যেরকম পলিউশন বেড়ে গেছে, তাতে এটা আমাদের কাছে খুব বড় পাওয়া। এবং তার সাথে সাথে এই ম্যারাথনের অর্গানাইজেশন এবং এই এত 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 মানুষ এই ম্যারাথনে যোগ দিচ্ছে, কারণ তারা বিশ্বাস করে এই এটা একটা শুধুমাত্র উদ্যোগ না, এটা একটা মুভমেন্ট, এটা মিশন। এবং এই মিশনকে যদি আমরা অ্যাকমপ্লিশ করতে পারি, তাহলে ভবিষ্যতের জন্য এটা একটা দারুণ একটা প্রপার্টি হয়ে থাকবে, যেটা ভবিষ্যতে যারা আসছে তাদের জন্য এটা এটা সমান উদ্যোগ নিয়ে তারাও করবে। I think pollution free world সবাই চায় এবং মুক্তি যে এটার একটা বড় পদক্ষেপ নিয়েছে, সেই জন্য I am very happy, I am very happy to be associated with this cause. সেটাই তো বললাম, আমি I am very happy and very proud to be associated with this cause. কারণ আমি মনে করি এটা শুধুমাত্র একটা ব্র্যান্ডিং না, এটা একটা মুভমেন্ট এবং এই মিশনটাকে যদি আমরা সবাই মিলে অ্যাকমপ্লিশ করতে পারি, এটার একটা আলাদা পারপাস হবে। অবশ্যই ছড়িয়ে দেওয়া জরুরি, সেই জন্যই তো আমি এসেছি এটার জন্য কথা বলার জন্য। এবং আমি মনে করি যে এই মুক্তি যেই প্রয়াসটা নিয়েছে, এটা যদি আমরা সবাইকে ছড়িয়ে দিতে পারি, তাই জন্য আমি সবাইকে বললাম যে আপনাদের সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, যেটা আমাদের এই সোশ্যাল মিডিয়ার ভেহিকেলটা এখন খুব স্ট্রং, সেখান থেকে যদি আমরা সবাইকে প্রচারের আলোয় আনতে পারি, তাহলে আমাদের এটা একটা বড় মিশন অ্যাকমপ্লিশড হবে। আমি বার্তা দিতে চাই যে আজকে এখানে আসা এবং এই আয়োজন এবং এই কথা বলার মধ্যে শুধু এটা কথা না, এটা যেন আমরা অ্যাকশনে ট্রান্সলেট করি এবং সেই অ্যাকশনটা যেন খুব তাড়াতাড়ি হয়। এবং পনেরোই ফেব্রুয়ারি এই মানে ম্যারাথনের জন্য আমরা সবাই গিয়ার্ড আপ হয়ে যাই এবং ওখান থেকেই শুরু হোক আমাদের এই প্রয়াস। উপভোগ করছি, খাচ্ছি। আবার কিছুটা আমি সিঙ্গাপুরও নিয়ে গেছিলাম আমার বাড়িতে, সেখানেও আমরা সবাই খেয়েছি ভীষণ আনন্দ করে। আর এটা মানে সত্যি কথা বলতে কি আমি একটাও একটু বাড়িয়ে বলছি না, এটা টেস্টটাই একদম অন্যরকম।
Thank you. নিয়েছেন, সেই পদক্ষেপে যেন আরো অনেক মানুষ পদক্ষেপ নেয়, কারণ কাউকে তো একটা প্রথম শুরু করতে হয়, যিনি পথ দেখান। আমার মনে হয় শঙ্করবাবু যেই পথ দেখিয়েছেন সেটা সবাই এই পথে গেলে আমি খুশি হব। কারণ সত্যি কথা বলতে গিয়ে আমাদের এখানকার যে জমি বা কৃষকরা, তারা সত্যি ভীষণই পরিশ্রমী এবং আমাদের জমি খুব উর্বর। এবং সুন্দর, আমি কিছুদিন আগেই গঙ্গাসাগরে গেছিলাম এবং সেখানে অনেক মানুষ আমাকে ভীষণ ভীষণভাবে আহ্বান জানালেন এবং সেটা আমার খুব ভালো লাগলো। এবং সেখানকার ওখানকার যে মিনিস্টার ছিলেন তার সঙ্গে আমার কথা হলো এবং সুন্দরবনে যে অনেক রকম কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, সেটার আভাস পেলাম। এবং এই মুক্তি যে কাজটি করেছে কৃষকদের জন্য তাকে ধরে তাদেরকে আরেকটা আরেকটা প্যারালাল সংস্থা বানিয়ে সেখানে যে জৈব চাষের যে জায়গাটা করে দিয়েছে, এটা একটা খুব বড় পদক্ষেপ। আমার মনে হয় এটা ভবিষ্যতের জন্য আমাদের একটা বড় রেভলিউশনের মতো, এবং এটা একটা মিশন, এটা একটা মুভমেন্ট। তো আশা করবো এটা সাকসেসফুল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা এক্সাম্পল।
ম্যাডাম, আরেকটা ফার্টিলাইজারের যুগ, পেস্টিসাইডের যুগ, এর মধ্যে এই কম্পিটিশানে এই যে জৈব অর্গানিক কতটা জিততে পারবে বলে মনে করা হচ্ছে?
দেখুন, অর্গ্যানিকের একটা তাৎপর্য তো সবসময় থাকবে এবং যেটা পিওর, যেটা অর্গ্যানিক, যেটা একেবারে কেমিক্যাল ফ্রি, তার জন্য মানুষের একটা আকর্ষণ থাকবে। তবে হ্যাঁ, ওই প্যারালালি ওই ওই যারা যেগুলো ব্যবহার করছে সেটাও আছে, কিন্তু আমি মনে করি যে জৈব চাষের বড় ভূমিকা আছে মানুষের জীবনে এবং তারা এখন অর্গ্যানিক, অনেকেই এখন অর্গ্যানিক খাবার ব্যবহার করছে, তো এটার একটা ভবিষ্যৎ আছে।
Thank you.